Happy birthday
to you. Happy birthday to you
Meghla.
Hello বন্ধুরা, নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো গতকাল ছিল আমার মেয়ে মেঘলার জন্মদিন, কিন্তু গতকাল ছিল একাদশী, যার কারণে জন্মদিন করা হয় নাই। তার তো খুব মন খারাপ, কেন জন্মদিন করা হলো না, জন্মদিন করতেই হবে। তার আবদার ছিল যেন আগামীকাল জন্মদিন করা হয়, সাথে আরও আবদার ছিল পায়েস রান্না করতে হবে, সাথে লুচি আর বুটের ডাল। যদিও সে পায়েস খায় না, কিন্তু লুচি আর বুটের ডাল তার খুব পছন্দ। তো মেয়ের আবদার, আমারও তো আবার রান্না করে সবাইকে খাওয়াতে অনেক ভালো লাগে। তো প্রথমে পায়েস রান্না করি, তারপর বুটের ডাল। তো আজকের ডালটা একটু স্পেশালভাবে রান্না করছি, সব বাটা মশলা, পেঁয়াজ রসুন আদা গুঁড়া মশলা, দারচিনি তেজপাতা এলাচ লবঙ্গ সব দিয়ে। তো ডালটা প্রেশার কুকারে সিজ দিয়ে নিছি, এতে ডাল রান্না করলে ডালটা একদম পারফেক্ট সিদ্ধ হয় আর সুন্দরও হয়। তো আজকে রান্নার সময় খুব তাড়াহুড়ায় পড়ছিলাম, ভাবছি যে সন্ধ্যা সন্ধ্যায় সব শেষ করব, এদিকে সন্ধ্যার পরেই আসি রান্না করতে। তো এটা হাতে বানানো কেক, আমার ছোট যা খুব সুন্দর করে যত্ন করে কেকটা বানাইছে। আর হিরো এদিকে চকো চকো আর চকো বিন্দে ডেকোরেশন করতেছিল আমার তাড়াহুড়ার জন্য। তো আমার হিরোর অনেক ধৈর্য, আজকে যে লুচিগুলো বানানো হয়েছে সব সে বেলে দিছে। তো আজকে লুচিগুলো সুন্দর সুন্দর হয়, মানে একদম ফুলকো ফুলকো। তো কারেন্ট ছিল না, আর এদিকে সবাই চলে আসে, তো যার কারণে লুচি ভাজা প্রায় শেষ পর্যায়ে ছিল। আমি তাড়াতাড়ি করে এদিকে সব কিছু গুছাইয়ে নিই।
হ্যাঁ, কয়টা লাইলো?
লাইট ধরো, লাইট ধরো। আগে খাও, আগে খাও, আগে খাও, আগে খাও।
তোমরা একটু উঠে দাঁড়াইলে মনে ভালো হইতো।
দাঁড়ায়
দাঁড়াও দাঁড়াও দিদি ভাই, দাঁড়াও বাবু দাঁড়াও।
হ্যাঁ, চেয়ারটা সরাই দিলাম। হ্যাঁ, আগে নেন।
কেক জানি ব্যথা পায় না।
হ্যাঁ,
কাটো।
One two three, happy birthday.
হাতালি হাতালি হাতালি।
Happy
birthday to you. Happy birthday to you Happy birthday to you.
Meghla. একটু উপর দিকে তাকাও, পার্থ উপর দিকে তাকাও।
দিদি ভাইরা খাওয়াই দাও, পার্থ দিদি ভাইরা খাওয়াই দাও।
আগে পার্থ দিদি
একটু করে তুলো, একটু করে তুলো। আচ্ছা আচ্ছা,
আমি কাইটা দেই, খারাপ খারাপ,
একটু খাও, একটু। হ্যাঁ,
দিদি ভাইরা খাওয়াই দাও, তুমি দিদি ভাইরা খাওয়াই দাও।
ওইখান থেকে খাওয়াই দাও।
তুমি তো দিদি ভাইরা খাও।
আরে বাটি বাটি নাও, বাটি নাও, বাটি নাও।
এক টুকরা খাও, এক টুকরা, এক টুকরা।
দিদি ভাইরা খাওয়াই দাও। হ্যাঁ,
একটু একটু খেয়ে ফেলো।
রাখো রাখো, মেঘলা রাখো।
ওইসে আর খাওয়া খাওয়ি করতে হবে না।
মেঘলা আব্বুরে খাওয়া দিলে না?
হ্যাঁ, যাইতেছি আমি, দিতেছি।
এ ভাঙতাছে গাওয়া কেটে।
ফ্ল্যাশ জ্বালাতে কিছু দেখা যায় না।
ও তুমি খাওয়া শুরু করে দিছো।
আমি তোমার দিই, আমি তোমার দিই। হুম, একটু দাও।
পার্থ তোমার বাবুর একটু খাওয়াই দাও।
হুম, ওইটা না না,
পার্থ তোমার বাবুর একটু খাওয়াই দাও।
মায়ের একটু খাওয়াই দেন না কোনো?
আমার খাই দাও শোনা।
ওই তো সবাই খাওয়ালাম।
জন্মদিনের সামান্য ছোট্ট আয়োজন। তো জন্মদিন ওইভাবে কাউকে বলতে পারিনি আর বলাও হয় নাই। তো যারা উপস্থিত ছিল তারাই আজকে জন্মদিনের অতিথি। তো মেঘলার খুব মন খারাপ ছিল একাদশীতে জন্মদিন পরে, আবার তার পরীক্ষা ছিল। তো তাকে খুশি করার জন্যই আমার আজকের এই ছোট্ট চেষ্টা। তো সে খুব খুশি হয়েছে, যার কারণে আমিও খুশি। তো সব মিলেই খুব সুন্দর হয়েছিল, যদিও ছোট আয়োজন ছিল। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার মেঘলা রানীর জন্য দোয়ার আশীর্বাদ করবেন। সবাই ভালো থাকা হয় যেন।